نحمده ونصلي على رسوله الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার সাপাহার থানার আওতাধীন এলাকা বীররামপুর এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ সিরাজুল ইসলামের সাথে। আপনাদের সামনে আজকে এমন একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, যেটি হচ্ছে এই সাপাহার থানার বীররামপুর এলাকার প্রতিটি জায়গায় কোনায় কোনায় বিধর্মী ইহুদিদের এবং হিন্দুদের বসবাস। এলাকায় প্রায় 200-রও বেশি হিন্দু বসবাস করে, কিন্তু তাদের ভিতরে চারটা থেকে পাঁচটা ঘর মুসলমান বসবাস করে। তার ভিতরে আমার পাশে যাকে আপনারা ভিডিওতে দেখছেন, উনি সেখানে বসবাস করে। কিন্তু আলহামদুলিল্লাহ, আমি শুনে বিস্ময় হয়ে খুবই খুশি হয়েছি যে এই মুরব্বী চাচা প্রায় 200 হিন্দুদের মাঝে থেকেও ইসলাম প্রচারের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করছেন। তিনি আজ থেকে 2 বছর আগে এক হিন্দুকে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআন কারিমের আয়াতকে সামনে রেখে তিনি কালিমা পড়ে মুসলমান বানিয়েছেন। এটা যে কত বড় একটি গুরুত্বপূর্ণ, বড় একটি মহৎ কাজ, আমি শুনে বিররম খুশি হয়েছি। আল্লাহ পাক যেন ইসলামের সৈনিক, ইসলামের খাদেম মোহাম্মদ সিরাজুল ইসলামকে আল্লাহ পাক যেন কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে জান্নাতে উঁচু মাকাম দান করুক। আল্লাহুম্মা আমিন।